এসো মা
এসেছি, প্রচুর রোদ ছাদে, এত রোদ দাঁড়ানো যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, দেখেছো? এ দেখো খাবার দেখে তার মুখের এক্সপ্রেশন। কি মানকি দেখাও তো, তোমার হাতে মানকি কোথায়?
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
Good morning everyone, Bengal family vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এই যে সকাল সকাল ছাদে চলে এসেছি চাল ডাল রোদ দিতে। তো এটা দিয়ে হচ্ছে এটা মিক্সিতে একদম গুঁড়ো করে নেব, কারণ আমরা 4 দিন বাড়ি থাকছি না। তো সেটা কোথায় যাব তোমরা আমাদের ভ্লগগুলো দেখতে থাকলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাব ঘুরতে। তো এইটা হচ্ছে রোদে দেওয়ার আসল কারণটা হচ্ছে যে ছেলেটা হচ্ছে একদমই <clears throat> চিবিয়ে খেতে পারে না, আর বাইরে গিয়ে খাওয়াতে জানি কোনো রকম কোনো ঝামেলা না হয়, তো সেই জন্যে। তো দেখো ছাদে এসেছি, প্রচুর রোদ ছাদে, এত রোদ দাঁড়ানো যাচ্ছে না, বাইরেটা মানে পুরো তাকানো যাচ্ছে না, মনে হয় পুরো গা হাত পাতে ফোসকা পড়ে যাবে। তো চলো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ চাল ডাল ধুয়ে রেখেছি, আর এখানে একটুখানি সবজি কেটে নিয়েছি। তো সবজিতে রয়েছে আলু, পেঁপে, গাজর আর মিষ্টি কুমড়ো। আজকে না বেশি ঝামেলা করব না রান্না বান্নাতে। তো এই যে সবজিগুলো দিয়ে নিলাম, আজকে সব কিছু দিয়ে ওর জন্য সেদ্ধ বসাবো। এই যে চাল ডাল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো একটুখানি সরিষার তেল।
আর দেবো একটুখানি লবণ। আজকে কোনো ঝামেলাই করব না, পুরো সেদ্ধ দেবো। আর এটাই মাছের ঝোল দিয়ে চটকে ছেলেকে খাইয়ে দেবো। আর এই যে একটুখানি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে যাবে খিচুড়ি। এই যে প্রেশার কুকারটা চুলোতে বসিয়ে দিয়েছি, তো এটা এর মতো হতে থাক, আর আমি বাকি রান্নার জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে রান্না করব আলু সোয়াবিনের তরকারি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আলু, তারপর এখানে সোয়াবিনটাকে একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এদিকে সব জিরা বাটা, আদা বাটা, একটুখানি রসুন বাটা, একটুখানি জিরের গুঁড়ো সামান্য দিয়ে দিয়েছি, একটু ধনের গুঁড়ো।
তো আমার রান্নাটা হতে থাক, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
তো দেখো আমার সয়াবিন আলুর তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চলে যাব ছেলেকে খাওয়াতে। তোমার খাবার রেডি করে নিয়ে নিয়েছি, দেখেছো? এ দেখো খাবার দেখে তার মুখের এক্সপ্রেশন, কি এক্সপ্রেশন দিচ্ছে সে। খাবে না? খাবে না তুমি? তুমি খাবে না? খাবে না? কি ফিশ খাবে? ফিশও খাবে না? কি খাবে তুমি বলো, কি খাবে? তার খাবার দেখলেই হচ্ছে নানা বাহানা, সে খেতেই চায় না মোট কথা। তো কোনো দিন যদি পারি ওর পুরোটা খাওয়ার ভিডিও তোমাদের আমি দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এ কেমন খায়। কি আলু, কি আলু, চলো আমরা খেয়ে নিই, চলো আমরা খেয়ে নিই।
আরেকজনের অবস্থা দেখো, সে ঘুরু ঘুরু করতে যাবে, ঘুরতে যাবে, তার আনন্দের সীমা নেই। সে এখন ব্যাগের উপর উঠে দুষ্টু করা শুরু করে দিয়েছে। কি লাগবে, কি লাগবে বল, কি লাগবে? দুষ্টু ছেলেদের শুধু দুষ্টু দুষ্টু করে, একদম দুষ্টু হয়ে গেছে সে। কি কোনটা মানকি? মানকি দেখাও তো, তোমার হাতে মানকি কোথায়? মানকি কোথায়? ও এই যে মানকি, জিরাফ, জিরাফ, এই তো জিরাফ। আর গাড়ি কোথায়? গাড়ি, ও এইটা গাড়ি। চলো আমরা খেলি, চলো চলো। আমরা কোথায় যাব? আমরা ঘুরতে যাব? পিপি যাব? আমরা পিপি যাব? চলো যাই, চলো।